Thakur বলছেন এ কথা। পশ্চিমে বিবাহের সময় বরের হাতে ছুরি থাকে, বাংলাদেশে জাতি থাকে, অর্থাৎ ওই শক্তিরূপা কন্যার সাহায্যে বর মায়াপাশ ছেদন করবে। এটি বীরভাব, আমি বীরভাবে পূজা করি নাই, আমার সন্তান ভাব। কন্যা শক্তিরূপা, বিবাহের সময় দেখো নাই বরবোকাটি পিছনে বসে থাকে, কন্যা কিন্তু নিঃশঙ্ক। Thakur এবার বলছেন, দর্শনের পর ঐশ্বর্য ভুল হয়, নানা জ্ঞান, অপরাবিদ্যা, সাত্ত্বিক ও রাজসিক জ্ঞান। Thakur এবার বলছেন এ সম্বন্ধে। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর লাভ করলে তার বাহিরের ঐশ্বর্য তার জগতের ঐশ্বর্য হয়ে যায়। তার জগতের ঈশ্বর লাভ করলে তার বাহিরের ঐশ্বর্য তার জগতের ঐশ্বর্য ভুল হয়ে যায়। তাকে দেখলে তার ঐশ্বর্য মনে থাকে না। ঈশ্বরের আনন্দে মগ্ন হলে ভক্তের আর হিসাব থাকে না। নরেন্দ্রকে দেখলে তোর নাম কি, তোর বাড়ি কোথা, এসব জিজ্ঞাসা করার দরকার হয় না। জিজ্ঞাসা করবার অবসর কই? হনুমানকে একজন জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বললে, ভাই আমি বার, তিথি, নক্ষত্র এসব কিছুই জানি না, আমি কেবল এক রাম চিন্তা করি। অর্থাৎ Thakur বলছেন যে যখন আমাদের ভালোবাসা হয়, কিসের প্রতি হয়? ধরুন আপনি কোনো মানুষকে ভালোবাসছেন, যদি এটা সত্যকরের হয়, সেই ভালোবাসাটা ভালোবাসার জন্যই হয়। মানুষটা যদি আপনাকে কখনো কিছু নাও দিয়ে থাকে তবু ভালোবাসেন। উদাহরণ, মার সন্তানের ভালোবাসা। সন্তান হাজার একটা অন্যায় করুক, অপরাধ করুক, পাড়ার লোকজন হয়তো ওকে বকবে, মা হয়তো বকলো, কিন্তু মন থেকে নয়। মা কিন্তু কখনো সন্তানকে ত্যাগ করতে পারবে না। দেখবেন আপনার ছেলে বা মেয়ে কখনো কোনো অন্যায় করে থাকলে হয়তো সমাজ তাকে ত্যাগ করলো, খারাপ বলছে, একজন মা কখনো ছাড়তে পারে না। একদম এটা মানসিক দিক থেকে এবং সাইকোলজি দিক থেকে। একটা দুটো অপস্টার্নাল তো সমাজে থাকেই, সেটা আলাদা ব্যাপার। ন্যাচারালি মা কখনো সন্তানকে ছেড়ে থাকতে পারে না, ভুলে যেতে পারে না। হাজার দোষ করুক, অন্যায় করুক, মা মাই হয়। তার মানে এই যে মাতৃ হৃদয় থেকে যে ভালোবাসাটা আসছে, এখানে কোনো নকল ভালোবাসা নয়, ভালোবাসার জন্যই ভালোবাসা। আপনারাও দেখবেন সংসারে আছেন, যদি কখনো আপনি কারোর প্রতি শ্রদ্ধা বা ভালোবাসেন, দেখবেন সেটা অন্তর থেকে হয়, মন থেকে হয়। সে মানুষটা আপনাকে ফোন করছে কি মনে রাখছে কি কি করছে, কখনো না। ঠিক এই ভালোবাসাটাই Thakur বলছেন, যখন তোমার সেই ঈশ্বরের প্রতি হবে, তোমার এই জগৎটা ভুল হয়ে যাবে। তোমার এই যে মনের মধ্যে যে হাজার কামনা বাসনা, এটা এটা চাই ওটা চাই, এই করতে হবে সেই করতে হবে, এই ভাবগুলো সব চলে যাবে। আর কি হবে? Thakur এখানে বলছেন ঈশ্বর লাভ করলে তার বাহিরের ঐশ্বর্য, তার জগতের ঐশ্বর্য ভুল হয়ে যায়। তাকে দেখলে তার ঐশ্বর্য মনে থাকে না। ঈশ্বরের আনন্দে মগ্ন হলে ভক্তের আর হিসাব থাকে না। নরেন্দ্রকে দেখলে তোর নাম কি, তোর বাড়ি কোথা, এসব জিজ্ঞাসা করার দরকার হয় না। জিজ্ঞাসা করবার অবসর কই? আমরা যখন কাউকে ভালোবাসি, আমরা সেই মানুষটাকে আর কোনো কিছু জিজ্ঞাসা করি না যে তুমি কোথা থেকে আসছো, তোমার নাম কোথায়, তোমার বাড়ি কোথায়। করি কি যাকে আমরা ভালোবাসি? মায়ের কাছে সন্তান এসছে, তখন মা একবারও বলে না যে তুই কি করলি কি খেললি। তখন মায়ের কাছে যখন সন্তান আসে অনেক দিন পর, মা তাকে দেখতেই ব্যস্ত যে আমার সন্তান আমার কাছে এসছে। সেটাই এখানে Thakur বলছেন যে হনুমানকে একজন জিজ্ঞাসা করেছিল আজ কি তিথি? হনুমান বললে, ভাই আমি বার তিথি নক্ষত্র এসব কিছুই জানি না, আমি এক রাম চিন্তা করি। অর্থাৎ এই যে আমরা সংসারে আপনি আমি নানান জিনিসের পিছনে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। কোন কোন জিনিস? লোকে আমাকে একটু মান সম্মান করুক, আমাদের অনেক বেশি টাকা হোক, একটা ভালো গাড়ি হোক, বাড়ি হোক। তো বলবেন এগুলো খারাপ কি আছে? মানুষ শরীর জন্মগ্রহণ করেছি, মানুষ হয়ে জন্মেছি যখন, এগুলো খারাপ কি আছে? খারাপ কোনো কিছু না। তবে দেখবেন যখন আমাদের মনটা ওই জিনিসগুলো পাওয়ার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে থাকে, না পেলে আমার জীবন নষ্ট, আমার পাশের বাড়ি বাইক আছে, আমাকে চার চাকা কিনতে হবে, যদি একটা চার চাকা কিনে ওদের দেখাতে না পারি।